আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলাম আজকে নন্দীগ্রাম এলাকাটা আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। নন্দীগ্রামটা আসলে খুবই সুন্দর একটা গ্রাম নন্দীগ্রাম। আমার কাছে অনেক ভালো লাগতেছে, সবুজে সবুজে ঘেরা, অনেক সুন্দর পরিবেশ। এখানে আসলে পাহাড়ি অঞ্চল তো, ওই যে কালো পাহাড়টা দেখতেছেন আপনারা, ওই যে কালো পাহাড়। এলাকাটা আসলে অনেক জাঁকপূর্ণ এলাকা, খুবই সুন্দর, চমৎকার। এই যে সবুজ গাছ, রাস্তা কত সুন্দর, আঁকা বাঁকা রাস্তা। এদিকে আপনার হলো জমিন আছে, এখন ওই চাষ করা হয় নাই, ধান চাষ। কত সুন্দর দেখতে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে একটু বলবেন, ঠিক আছে? এই যে আর কত সুন্দর গাছ, এই যে বাড়ি দেখছেন, অনেক সুন্দর বাড়ি। এই যে কত সুন্দর আঁকা বাঁকা রাস্তা, এই যে অনেক সুন্দর নীরব, কোনো মানুষজন নাই, কিছু নাই, রাস্তাটা অনেক সুন্দর। আসলে আমরা এভাবে সুন্দর হয়ে আমরা কাজ করব, সবার ভিডিও দেখার চেষ্টা করব, সবার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব। এই যে মহিষ, বড় বড় মহিষ, তারা মহিষগুলো রাখতেছে। খুবই সুন্দর গ্রামটা। ওই যে স্কুল আছে, প্রাইমারি স্কুল। ওই যে দেখতে পাচ্ছেন বাড়ি, খুব সুন্দর, সবুজে সবুজে রাস্তাটা। এই যে আপনার হইলো ধান ক্ষেত হইছে, আশেপাশে ওই যে মসজিদ আছে। আসলে দেখার মতো একটা পরিবেশ, দেখার মতো একটা সুন্দর জায়গা। এইসব জায়গা যদি আসলে অনলাইন জগতে যদি ভাইরাল না করে, তো কোন জায়গা ভাইরাল করব? অনেক সুন্দর জাঁকজমক পরিবেশ, সুন্দর, খালি সবুজ গাছ, সবুজ সবকিছু সবুজ, দেখার মতো নন্দিত জায়গা। তো আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন। এটা মসজিদ। আবারও আসলাম এই যে আঁকা বাঁকা রাস্তা। আমি যাইতেছি আমার শ্বশুর বাড়িতে সকালবেলা। তো অনেক সুন্দর জায়গা দেখে কয়েকটা ভিডিও করে নেই, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা দেব, আপনারা দেখবেন। সিলেট শহরটা কত সুন্দর। এটা সিলেটের ইয়ে গ্রামাঞ্চল বসে, কুলাউড়া মৌলভীবাজার। খুব সুন্দর জায়গা, দেখেন আঁকা বাঁকা পরিবেশ, চমৎকার অসাধারণ জায়গা। এই যে কাজ করতেছে এরা, দেখছেন পরিবেশটা অনেক সুন্দর। আমরা সবাই মিলে সবার ভিডিও দেখব, লাইক কমেন্ট করব, সবার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখবেন আস্তে আস্তে করে একদিন আমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে সফলতা, সফলতাটা অর্জন হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওতে লাইক কমেন্ট করবেন।